মুসা নবীর এক উম্মত এরকম দীর্ঘদিন ধরে ইবাদত বন্দেগী করতেছে, দীর্ঘদিন ইবাদত বন্দেগী করছেন প্রায় ৩৫০ বছর। ৩৫০ বছর ইবাদত বন্দেগী করেছে। আল্লাহ মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও মুসা, তোমার ওই উম্মত ৩৫০ বছর ধরে আমি রবকে ডাকতেছে, কিন্তু তাকে বলে দিও আমি তার উপরে রাজি না, খুশি না, তার একদিনের ইবাদত কবুল হয় নাই। মুসা পয়গম্বর বলতেছে, আমার উম্মতের মধ্যে ৩৫০ বছর এরকম উম্মত আছে যে ইবাদত বন্দেগী করতেছে। তিনি জানতে চাইলেন, আল্লাহ সেই বান্দাকে আমি তার কাছে যাইতে চাই। আল্লাহ ঠিকানা দিয়ে তিনি অমর পাহাড়ের উপরে গিয়ে দেখবা এক বান্দা আছে যে আমার বন্দেগী করে, আমার ইবাদত বন্দেগী করে, কিন্তু তার একদিনের ইবাদত বন্দেগীও আমার কাছে কবুল হয়। মুসা পয়গম্বর গেলেন, যাওয়ার পরে দেখলেন আল্লাহর বান্দা নামাজরত অবস্থায় আছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। ওই ব্যক্তিকে ডাক দিয়ে মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা শুনো, তুমি যত নামাজ রোজা করো তোমার বন্দেগী আল্লাহ কবুল করেন না। তুমি কোত্থেকে জানলা? মুসা পয়গম্বর বলে, আমি আল্লাহর সাথে কথা বলতে গেছিলাম, ওই সময় আমার আল্লাহ জানাই দিলেন তোমার ৩৫০ বছরের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয়নি। ওই ব্যক্তি আনন্দের সাথে উল্লাসের সাথে লাফালাফি শুরু করলো। লাফালাফি শুরু করার পরে মুসা পয়গম্বর বলে, ও তুমি কি পাগল হয়েছ নাকি? তোমার বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় না, তুমি আনন্দে লাফাচ্ছ কেন? বলে, ও মুসা পয়গম্বর, আমার আল্লাহ আমার ইবাদত বন্দেগী দেখেন কবুল হয় নাই, সেই জন্য তুমি মুসা পয়গম্বরকে আমার কাছে পাঠাইছে। ও মুসা পয়গম্বর, তুমি বলো তো তোমার কাছে আমি ছাড়া আর কত উম্মতের কাছে পাঠাইছে? মুসা পয়গম্বর কয়, না, আর কোথাও কাছে পাঠায় নাই। তার মানে আমি আনন্দ প্রকাশ করবো না কেন? আমার রব তো আমার বন্দেগী দেখে আমি বান্দার কাছে, আমি গুনাহগারের কাছে যে আমার আল্লাহ তুমি মুসা পয়গম্বরকে পাঠাইছে, এই জন্য আমি বান্দা পাগল হয়ে গেছি। মুসা পয়গম্বর চিন্তা করে দেখলেন কথা তো সত্য, কারণ আল্লাহর বন্দেগী তো অনেকেই করে, কিন্তু আল্লাহ তো কারো কাছে নবীকে পাঠান নাই।
মুসা পয়গাম্বরকে যার কাছে পাঠাইছেন সে তো আসলেই ভাগ্যবান। সে বলতেছে, আরে মুসা পয়গাম্বর, আপনি তো অন্য কোনো উম্মতের কাছে যান নাই, আল্লাহ আপনাকে আমার কাছে পাঠাইছে। এতএব আমি তো সেই সৌভাগ্যবান ব্যক্তি যার বন্দেগী, যার ইবাদত আমার আল্লাহ দেখেন, যার ইবাদত বন্দেগী আমার আল্লাহ দেখেন। তো আমি এই জন্য কি খুশি, আমার ইবাদত বন্দেগী কবুল করার দরকার নাই। আমি বন্দেগী করে রবের সন্তুষ্ট চাই না, আমি চাই যদি রব আমার হয়ে যায়, রব যদি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আমি বন্দেগী দিয়ে কি করবো, আমি আমল দিয়ে কি করব? আমি তো দুনিয়ার কোনো জান্নাত চাই না, দুনিয়াতে কোনো নিয়ামত চাই না, আমি চাই রবকে। রব যদি আমার হয়ে যায়, আমি যদি রবের হয়ে যাই, পৃথিবীর সমস্ত কিছু আমার হয়ে যায়। তো আল্লাহ আবার সাথে সাথে মুসা পয়গাম্বরকে জানাই দিলেন, ও মুসা, সে ৩৫০ বছর বন্দেগী করেছে, আমি কবুল করি নাই, কিন্তু এই কিছু সময়ের পাগলামিটা আমি আল্লাহ পছন্দ করে নিলাম, আমি আল্লাহ কবুল করে নিলাম। সে যে জানা সত্ত্বেও যে আমি এত বছরের বন্দেগী কবুল করি নাই, এইটা জানা সত্ত্বেও যে বান্দা খুব সে খুশি হয়েছে, সে আনন্দ প্রকাশ করেছে, এইটা আমার রবের কাছে অনেক ভালো লেগেছে। মুসা, তাকে জানায় দাও সে আমার হয়ে গেছে, আমি আল্লাহ তার হয়ে গেছি। তো রবের বন্দেগী দরকার আছে? এক লোক মরুভূমির মধ্যে উট নিয়ে সফর করতে গেছে। মরুভূমির মধ্যে শুধুমাত্র বালু আর বালু, মরুভূমি খালি জায়গা, যেখানে পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, কোনো দোকানপাট নাই, ঘর বাড়ি নাই, শুধু মরুভূমি। ওই মরুভূমির মধ্যে উট নিয়ে তিনি সফরে গেছেন। ওই অবস্থায় উটের মধ্যে কিছু খাবার ছিল আর পানি ছিল। এখন ওই লোক একটা জায়গায় উটটাকে রেখে একটু দূরে কোথাও গেলেন। যাওয়ার পরে উটটা হারিয়ে গেছে, ওই পানি সহ, ওই পানি সহ উটটা হারিয়ে গেছে। এখন আর উটটাকে খুঁজে পাওয়া যাইতেছে না। এখন তিনি বড় কষ্ট, বড় চিন্তায় আছে যে আমি একটু খাবার এনেছিলাম, একটু পানি নিয়ে আসছিলাম, সেই খাবারটা, সেই পানিটা নিয়ে উটটা কোথায় চলে গেল খুঁজে পাওয়া যাচ্ছে না।
হঠাৎ করে এরকম চিন্তা করতে করতে রবকে স্মরণ করলেন, আল্লাহকে স্মরণ করলেন। আল্লাহকে স্মরণ করার সাথে সাথে কিছু মুহূর্তের মধ্যে, কিছু সময়ের মধ্যে উটটা ওই পানি আর খাবার সহ আবার মালিকের কাছে চলে আসে। তখন ওই উটের মালিক খুশি হয়ে বলতেছে, আল্লাহ, আজকে থেকে তুমি আমার বান্দা, আমি তোমার রব। এই কথা শুনে তো ফেরেশতারা অবাক হয়ে গেছে। আল্লাহ কয় কি? বান্দা বলতেছে যে তুমি তার বান্দা আর সে তোমার মালিক। আল্লাহ বলতেছে, না, সে মুখ দিয়ে বলেছে এইটা, কিন্তু তার অন্তরে ছিল যে আল্লাহ, আজকে থেকে তুমি আমার মালিক, আমি তোমার বান্দা। তার উদ্দেশ্য মনের মধ্যে ছিল কি, যে সে আল্লাহর বান্দা আর আল্লাহ তার মালিক। যে মালিক তাকে আবার পুনরায় আরাম সেই উটকে ফিরিয়ে দিয়েছেন খাবার সহ, পানি সহ, এই খুশিতে সে আত্মহারা হয়ে সে মুখ দিয়ে বলেছে, আল্লাহ, আজকে থেকে তুমি আমার বান্দা, আমি তোমার রব। এই কথা সে মুখ দিয়ে বলে ফেলেছে, কিন্তু অন্তরে ছিল কি, যে আল্লাহ তুমি আমার রব আর আমি তোমার বান্দা। শুকরিয়া আদায় যত বেশি করা যায়, রব তত বেশি খুশি হয়। শুকরিয়া আদায় করলে রব নিয়ামতকে বৃদ্ধি করে দেয়।